আমার যত ভাই বোনিন্তে মেট্রিক, হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতরা, কামিয়াবি নসিব ফরমাও। এই জমিনের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মর মানুষরে কারণে করে রইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ, মুসলমানর বাচ্চা দেশে বিদেশে, আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই ছায়া, বোম্বাই, বেঙ্গালোর, সৌদি আরব, Kuwait, London, Dubai, হায়দ্রাবাদর জমিন আছে, আল্লাহ, ইতার জান, মাল, ইজ্জত, আবরুর হেফাজত ফরমাও। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. لي خمسة أطفئ بها حر الوباء الحاطمة: المصطفى والمرتضى وابناهما والفاطمة. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন, আমরার এই মাহফিলরে কবুল ফরমাও। এর মধ্যে যা সওয়াব আপনে মওলায় দান করবায়, সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে আলিয়াত পৌঁছাই দেও। আয় আল্লাহ, আমরা খারানা কোন ঘাটো আটকাইলে আপনে মওলায় বুধবারায় ছুটাই দেও। অভাবী অকলর অভাবরে দূর ফরমাও, বেরোজগার অকলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আল্লাহ, আমরার মধ্যে যত খায় কারবার, ব্যবসা বাণিজ্য, চাকরিজীবীর মধ্যে আছইন, খয়রার বরকত দান ফরমাও। আল্লাহ, যত বেমারি আজারি তামামর বেমাররে শিফা দান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিল আয়োজন করতে তুমার যত বন্দা বান্দি অকলে টেকা দিয়া, পয়সা দিয়া, মুখ দিয়া, শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছইন আর করতরা। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আপনার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত ওয়ালা সাহায্য খান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ই এলাকার নয়া পুরানা তামাম মুর্দেগানরে মাফ ফরমাও। আয় আল্লাহ, খাস করি আমরার মা আর বাবারে মাফ করিয়া দেও। আল্লাহ, তুমার দরবারো দোয়া করিয়ার, আমরার অনেকর মা নাই, অনেকর বাবা নাই, আমরার কবরবাসিনী মা আর বাবারে আপনে জন্নতর হাওলা ফরমাও। আমরা যারার মা আর বাবা জমিনো আছইন, নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আমরার উস্তাদ অকল, পীর ও মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, মাহফিল কমিটি, আয় আল্লাহ, মুরব্বি অকল, আয় আল্লাহ, আমার জুয়ান যুবক সমাজ ভাই তামামরে কবুল ফরমাও। আল্লাহ, আমার জুয়ান ভাইয়াইন পড়াশোনা করিয়া বেকারত্ব অবস্থায় ঘুরাফিরা করতরা, আল্লাহ, তুমার দরবারো দোয়া করিয়ার, আমার জুয়ান ভাইয়াইন্তরে উপযুক্ত কর্মসংস্থানের ব্যবস্থা খান করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা যারারে আওলাদ দিলাইছো, নেক আওলাদ বানাই দেও। আমরার গুনার কারণে তার জীবনরে বরবাদ করিও না। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার বাড়িঘর, বিবি বাচ্চা, ভাই বিরাদর, জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনে মওলায় ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তুমার কাছে দোয়া করিয়ার, এই জমিনের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের কারণে করে রইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ মুসলমানের বাচ্চা দেশে বিদেশে, আল্লাহ মেঘালয়, মিজোরাম, আইজল, লং লেলং তলাই ছায়া, বোম্বাই, বেঙ্গলোর, সৌদি আরব, Kuwait, London, Dubai, হায়দ্রাবাদের জমিন আছে, আল্লাহ তার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার যত বান্দা হল মাহফিল হাজিরা দিলাইছ, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা সারা জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দেও আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘর বৈঠে করে মারিও না। আমরার গুনার কারণে আমরার খান্দত তলে লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না। আয় আল্লাহ, আমরার গুনার কারণে জমিন ও মানুষের সামনে ইজ্জতি বানাইয়া বেইজ্জত খান করাইও না আল্লাহ। আল্লাহ তোমার দরবারও দোয়া করিয়ার আল্লাহ, আইজ আমি তোমার বন্দাগুলোর সামনে আলোচনা করিয়ার আল্লাহ, ইলা সময় আইব দুনিয়া ছাড়িয়া বিদায় নেওয়া লাগবো রে দয়াল আল্লাহ। যত সময় পর্যন্ত কবরের সামান জোগাড় করা সম্ভব হইছে না আল্লাহ, মালাকুল মউত আজরাইল আমরা সামনে হুকুম করিও না। আয় আল্লাহ, এলাকার মধ্যে আপনার মকবুল আলী হযরত টাঙ্গল শাহ রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও, আপনার অলির ওসিলায় আমরা দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার বান্দা আমার ভাইয়ের মা জননী সদকা পাঠাইছেন, কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দা বান্দির বেমার শিফা দান ফরমাও, হায়াতের মধ্যে বরকত দান ফরমাও। আয় আল্লাহ, তোমার যত বান্দা বান্দি হলে আমি গুনাহগারে মায়া করেন রে মাওলা। আল্লাহ তোমার দরবার দোয়া করি আর তোমার বান্দা বান্দির দুনিয়া আখিরাত মায়া খান করিলাও। আল্লাহ আমার যত ভাই বোনিনতে মেট্রিক হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতরা কামিয়াবি নসিব ফরমাও। আল্লাহ সামনে পঞ্চায়েত ইলেকশন, আল্লাহ উপযুক্ত চেয়ারও উপযুক্ত মানুষরে বসার ক্ষমতা দান ফরমাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।